সোহেল তানভীর এবং তাকে কিন্তু সহযোগিতা করছেন ওই ইর্তেজা হাসান মনির। সত্যি সত্যি এই মুহূর্তে দর্শকের মুহুর্মুহু করতালি আমাদেরকে উজ্জীবিত করছে, আমাদেরকে করছে আন্দোলিত। যে কথা বাবুল ভাই আমি মাঝে মাঝে বলে থাকি, দর্শকদের গণগর্জন, দর্শকদের গণগর্জনে যেন প্রকম্পিত। আমার মনে হয় সত্যি আয়োজকরা ধন্য হয়ে গিয়েছে। এত দর্শক, এই উচ্ছ্বাসিত দর্শকদের একাংশ এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছে। দর্শক যেন গর্জনে প্রকম্পিত, যেন জোয়ারে যেন আমরা হিমালয় কারণে 4 নম্বর জার্সিধারী এ যাত্রায় অফসাইডের ফাঁদে পড়লেন। ইসলামপুর স্বেচ্ছাসেবী সংগঠনের সম্মানিত সভাপতি উপবিষ্ট রয়েছেন, যাকে ঘিরে আমাদের ব্যাপক উৎসাহে সেই নাম্বার 10 জার্সি কিন্তু এই রাকিবের এটা বিশ্ব দরবারে রিপ্রেজেন্টেটিভ করছেন। এই মুহূর্তে রাকিবও কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন। আলতো করে আড়াআড়ি ক্রস 3 নম্বর জার্সি দিয়ে দেখা যাক দূরপাল্লার কি করে থাকে কিলিয়ান এমবাপ্পে স্টাইলে। তা থেকে নূর, দেখা যাক সেই গলাচিপা থেকে আগত নূর আবারও ছুটে চলেছেন, ক্ষিপ্র গতি সম্পন্ন, কিন্তু না শেষ পর্যন্ত কাজের কাজটি করতে পারলেন না। তা থেকে মাইনাস পজিশনে ডান প্রান্ত দিয়ে আবারও আক্রমণ, কিন্তু না শেষ পর্যন্ত জামান। রুহুল, রুহুল থেকে সোহেল, কিন্তু না শেষ পর্যন্ত ভুল পাস। আবারও রুহুল, ডান প্রান্ত দিয়ে আক্রমণ, চমৎকার জায়গায় অসাধারণ ডিফেন্ডিং, what a defending. 21 number জার্সিধারী নিজেকে কিন্তু জানান দিলেন, নিজেকে পরিচয় করালেন যে আমি ফুরিয়ে যাইনি, আমার মতো অনেক ভালো মানের প্রতিভা রয়েছে, সেটি কিন্তু আমি মাঠে নিংড়ে দিয়ে যাচ্ছি।